সর্বভারতীয় সভাপতি কোথায় গেলেন?
মানে অমিত শাহ আজকে দিল্লি ফিরে যাবেন, যদি শরীর ঠিক থাকে, ডাক্তার পারমিশন দেন কালকে আসবেন, নাহলে অন্য নেতা বাকি চারটে সভা করবেন।
কারা কারা আসতে পারে সেক্ষেত্রে এখন ঠিক আছে?
মাননীয় রাজনাথ সিং, মাননীয় গডকরিজি, স্মৃতি ইরানি, আমরা ঝাড়খণ্ডের রঘুবর দাস বা অর্জুন মুন্ডার নামও বলেছি।
আগামীকাল কোথায় কোথায় সভা রয়েছে?
আগামীকাল ঝাড়গ্রাম এবং সিউড়ি দুই জায়গায়, এবং পরশুদিন জয়নগর এবং কৃষ্ণনগরে আছে।
এই চারটে সভাতেই কি অনিশ্চিত হয়ে পড়েছে?
কোনো না কোনো কেন্দ্রীয় নেতা থাকবেন।
অমিতজিও নিশ্চিত হলেন।
হ্যাঁ, অমিত ব্যাপারটা অনিশ্চিত, ডাক্তারের পারমিশনের উপর নির্ভর করছে।
বলছি নেক্সট মালদা বা মালদা লাগোয়া যে সমস্ত জেলা রয়েছে সেখানে কবে সভা করার আপনারা প্ল্যান নিচ্ছেন?
আমরা 32টা সভা করব, এই 5টা সহ, মাননীয় প্রধানমন্ত্রী 3টে। আর সেই 32টা সভার জন্য কেন্দ্রের যে বিশিষ্ট নেতারা যাদের আমি নাম বললাম, তার মধ্যে যোগীজিও আছেন আর সুষমা স্বরাজ আছেন, এরকম প্রায় 10-12 জন নেতার নাম আছে যারা এই সভাগুলোতে আসবেন।
তোমাদের একটু নিচু করো।
তাদেরকে আমরা জায়গার নাম লিখে দিয়ে দিয়েছি, তারা ডেট যেদিন নিশ্চিত করবেন ঘোষণা হবে এবং সেখানে সভা হবে।
আর কারো কিছু আছে?
মালদায় কি প্রধানমন্ত্রী আসার সম্ভাবনা রয়েছে?
প্রধানমন্ত্রী সভা মালদায় আমি এখন নাই, এখন আগে যেটা বলা হয়েছিল আসানসোল বা দুর্গাপুর, এদিকে কলকাতা আমরা নির্বাচনী জনসভা করব, এদিকে জলপাইগুড়ি হবে, কৃষ্ণনগর হওয়ার সম্ভাবনা আছে। তো সেগুলো আস্তে আস্তে ওনার ডেটটা পাক্কা হয়ে গেলে আমরা সভাগুলো জানিয়ে দেবো জায়গাগুলো।
কিন্তু ভোটের যে অমিতজি যেরকম বলে এনআরসিটাকে আপনারা বড় একটা ইস্যু করতে চলেছেন।
এনআরসি ইস্যু তো আছেই, বড় ইস্যু আছে, কিন্তু আমরা আমাদের ইস্যু ঠিক করবো যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল, আমরা এই ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তানের যারা সংখ্যালঘু উদ্বাস্তু হিসাবে এসেছেন, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, পার্সিক, এদের নাগরিকত্ব দেওয়ার জন্য বিল নিয়ে এসেছি। আমরা চাইবো এই সমস্ত সেকুলার দলগুলো সে বিলকে সাপোর্ট করে আমাদের নেহরুর সময় যে কথা আমরা দিয়েছিলাম এই সেই দেশের যারা সংখ্যালঘু তাদেরকে, সেই কথাটা যেন তারা রাখেন এবং সিটিজেনশিপ বিল যেন রাজ্যসভায় পাস করেন।
রাজ্য সরকারের যে প্রচার যে এখান থেকে যারা বাংলাদেশি তাদেরকে খেদানো হবে, বাংলাদেশি খেদাবে, এটা কি আদর্শে সত্যি না এটা
বাংলাদেশি নয়, বাংলাদেশি অনুপ্রবেশকারী খেদাও। বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসছেন, মানে ওখানে যারা সংখ্যালঘু অত্যাচারিত এসেছেন, তাদের অধিকার আছে ভারতবর্ষের নাগরিকত্ব পাওয়ার।
ঠিক ঠিক ঠিক। Thank.